Hello বন্ধুরা, welcome back to my channel Shila Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই।
আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি ক্যাউটা নেতাজি নগরে একটা বিশাল রাম মন্দিরে। কি অসাধারণ আধ্যাত্মিক পরিবেশ, শান্তির অনুভূতি পাওয়া যাচ্ছে এখানে।
খুব শীতল ঠান্ডা, মনটা শীতলে ভরে যাচ্ছে। দেখুন, সঙ্গে থাকুন, ফুল ব্লগটি দেখবেন, ভালো লাগবে। চলুন ঠাকুরের দর্শন করা যাক।
মুদ্রা কথা হলো ধৈর্যই ধর্ম, ধৈর্যই কর্ম, ধৈর্যই জ্ঞান, ধৈর্যই ধ্যান। চলুন তাহলে মন্দিরটা পুরো দেখানো যাক। বন্ধুরা, এটি রাম মন্দির বললে ভুল হবে, এটি হলো রাম ঠাকুরের মানে গোসাইর একটি আশ্রম বলা চলে। এখানে ভক্তবৃন্দরা মিলে দীর্ঘ দশ বারো বছর ধরে তাদের ডোনেশন দিয়েই তারা এই আশ্রমটি বা মন্দিরটি তারা প্রতিষ্ঠা করেন দু হাজার সালে। কি অসাধারণ পরিবেশটি মধ্যে এই আশ্রমটি বা মন্দিরটি তারা প্রতিষ্ঠা করেছেন। দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা যদি আসতে চান, অবশ্যই ব্যান্ডেল স্টেশন থেকে আপনারা অটো বা টোটো ধরে চলে আসতে পারেন ক্যাউটা নেতাজি নগরে। দেখুন ভিতরে কত ভক্তবৃন্দরা এখানে নানান ছবি তুলে তারা রেখেছেন। সত্যি অপূর্ব জায়গাটি, আপনারা না এলে আপনাদের বিশ্বাস করতে পারবেন না। চারিদিকে মার্বেলের বড় নাট মন্দির করে রেখেছেন মন্দিরের সামনে। স্বচ্ছ পয় পরিষ্কার এই নাট মন্দির জুড়েই মন্দির মেন মন্দিরটি রয়েছে। অসাধারণ ভালো লাগবে, আপনারা অবশ্যই এখানে এসে এই আশ্রমটিতে একবার ঘুরে যান। তাহলে ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তাহলে দেখা যাক আরও কিছু। বন্ধুরা, এই সেই মহাপুরুষ, দেখতে থাকুন কি অসাধারণ লাগছে এনার চিত্রটি।
এর আগে এইটা হচ্ছে দু হাজার ছয় ছয়।
বন্ধুরা, যার সঙ্গে কথা হলো উনি হলেন মন্দিরের সেবায়েত।
এটা তো ভক্তের দানে দানে হয়েছে, একবারে হয়।
প্রচুর ভক্তবৃন্দরা এসে থাকে এখানে। আর বিশেষ করে সরস্বতী পুজোর পাঁচ দিন পরে বিশাল করে অনুষ্ঠান হয়ে থাকে এই মন্দির বা আশ্রমে। অবশ্যই আপনারা এই অনুষ্ঠানে একবার ঘুরে যেতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখতে থাকুন Shila Prasenjit ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই রিলেটিভের ভিডিও দেখতে দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য tata, bye By.
tata.